আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে নিয়ে কথা বলবো। তার পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশের দূতাবাস মাস্কাট ওমানে অবস্থিত, সেই দূতাবাস থেকে একটা যে নির্দেশনা দেওয়া হয়েছে গত কয়েকদিন আগে, সেই নির্দেশনাটা আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন যে বর্তমানে ওমানের মধ্যে অনেকে পাসপোর্ট নিয়ে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত। বিভিন্ন ওমানের বিভিন্ন জায়গার মধ্যে অনেকে কিন্তু পাসপোর্ট করতে অনেক সমস্যা হইতেছে, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন অনেক দূর দূর জায়গা থেকে আপনারা আসতে হইতেছে, বা পাসপোর্ট যারা করতে চান বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা পাসপোর্টের জটিলতা, বিভিন্ন আইডির জটিলতার কারণে আপনারা অনেকে দূতাবাসে আসার জন্য কিন্তু বিভিন্ন কোম্পানিতে চাকরি বা কাজের সমস্যার কারণে আপনারা অনেকে আসতে পারতেছেন না। তো সেই জন্য ওমান দূতাবাস বর্তমানে যে সুযোগটা আমাদেরকে দিয়েছে সেটা আলহামদুলিল্লাহ দূতাবাসেরকে অবশ্যই আমাদেরকে ধন্যবাদ জানাইতে হবে, এবং দূতাবাস এটা আমাদের জন্য কিন্তু একটা খুব একটা সুন্দর একটা সুযোগ আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে কিন্তু এই ঘোষণাটা দেওয়া হয়েছে বাংলাদেশ দূতাবাস থেকে। সেখান থেকে বলা হয়েছে যদি কেউ যদি আপনার দরখাস্ত করেন, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন, তাহলে ওইখানে ওইখানে সরাসরি আপনারা বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট যাওয়ার জন্য, পাসপোর্ট নেওয়ার জন্য আপনার ওইখানে যেতে হবে না। আপনার সরাসরি আপনার ঠিকানায় অথবা আপনার নিকটস্থ এলাকার আপনার যে পোস্ট অফিস আছে সেই ওমান পোস্টের মাধ্যমে আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। এটার জন্য খরচ হবে এক রিয়াল। যদি আপনি পোস্টের মাধ্যমে ওমান পোস্ট অফিসের মাধ্যমে আপনার পাসপোর্টটা আপনি নিতে চান তাহলে আপনার খরচ হবে এক রিয়াল। আর যদি আপনার নিজস্ব ঠিকানায় আপনার দোকানে বা আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের ঠিকানায় যদি আপনার পাসপোর্টটা নিতে চান তাহলে আপনার খরচ হবে এক রিয়াল পাঁচশো, মানে দেড় রিয়াল আপনার খরচ হবে। তো যাই হোক, এটা কিন্তু বর্তমানে আমাদের ওমান প্রবাসীদের জন্য খুব একটা ভালো একটা সুন্দর একটা সুযোগ। তো যাই হোক, এই সুযোগটা সবাই আমরা প্রত্যেকটা লোক যাতে এটা আমরা ব্যবহার করতে পারি বা কাজে লাগাইতে পারি সেদিকে অবশ্যই আমরা সবাই খেয়াল রাখবো। তো দর্শক শোনেন যে দূতাবাস থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনাটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা শোনেন।
দূর দূরান্ত হতে দূতাবাসে না এসে স্বল্প খরচে ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের চাহিদা অনুযায়ী ওমান পোস্টের যে কোনো শাখা হতে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে ওমান পোস্টের যে কোনো শাখা হতে পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল পাঁচশত বাইসা সার্ভিস চার্জ হিসাবে ওমান পোস্টকে প্রদান করতে হবে। যারা মোবাইলে your passport is ready for collection মর্মে একটি মেসেজ পেয়েছেন, যার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার passport online status ready for issuance দেখাচ্ছে, যার আরেকটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। আমি আবার বলছি, যারা your passport is ready for collection মর্মে মেসেজ পেয়েছেন অথবা আপনার পাসপোর্টের online status ready for issuance দেখাচ্ছে, শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা হচ্ছে। সেবাটি গ্রহণে আপনার পাসপোর্ট ডেলিভারি স্লিপ এবং দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদনটি যথাযথভাবে পূরণ করে ওমান পোস্টের যে কোনো শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে আপনি পাসপোর্ট গ্রহণের আবেদন করতে পারবেন। দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদন ফর্মে একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম, passport delivery slip number, Oman পোস্টের শাখা হতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে সে শাখার নাম অথবা হোম ডেলিভারিতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে আপনার পূর্ণ ঠিকানা দিন। মোবাইলে your passport is ready for collection মর্মে মেসেজ অথবা passport status ready for issuance এর তারিখ যথাযথভাবে পূরণ করুন। আপনার স্বাক্ষর, তারিখ এবং মোবাইল নম্বর দিয়ে আবেদনটি সম্পন্ন করুন। সকল কার্যক্রম সম্পন্ন হলে ওমান পোস্ট আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার প্রদান করবে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে ওমান পোস্টের ওয়েবসাইট হতে আপনি আপনার পাসপোর্টের অবস্থান সম্পর্কে জানতে পারবেন। সেবাটি প্রাথমিকভাবে শুরু করা হয়েছে। এটিকে আরো গতিময় এবং সুবিধাজনক করতে মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের নির্দেশক্রমে ওমান পোস্টে সরাসরি উপস্থিত না হয়ে আবেদন প্রদান এবং এনওসি সংশ্লিষ্ট পাসপোর্ট ডেলিভারি বিষয়ে কার্যক্রম অব্যাহত।